সোমেও দক্ষিণবঙ্গের ৩ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, কতদিন চলবে দুর্যোগ? মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমবে, উত্তরবঙ্গেও ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি ঘটবে। আগামী 48 ঘন্টা কলকাতা সহ দুই বঙ্গে কেমন থাকবে আবহাওয়া, জেনে নিন বিস্তারিত। পুজোর মুখে অসুর বৃষ্টি, নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গে চলছে টানা দুর্যোগ। ফলে প্যান্ডেল বাঁধা থেকে শুরু করে প্রতিমা সজ্জার ক্ষেত্রে শিল্পীদের সমস্যায় পড়তে হচ্ছে। আম জনতার শপিং প্ল্যানও আপাতত থমকে। তবে এর মধ্যেই আশার খবর শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার থেকে কমবে বৃষ্টিপাত, 2 থেকে 3 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে উন্নতি হবে আবহাওয়ার। শুধু দক্ষিণবঙ্গ নয়, ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি ঘটবে উত্তরবঙ্গেও। সোমবার কেমন থাকবে শহর কলকাতার আবহাওয়া? এদিন সকাল থেকেই শহরের একাধিক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে। আকাশও মেঘলা। সারাদিন আবহাওয়া এই রকমই থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, থামবে বৃষ্টিপাত।